মানুষ হইতে পারে না শিক্ষিত না হয় এখন চাকরি করে বড় ভাইয়ের খবর কইরা কত আনন্দ চাকরি করে টাকার অভাব নাই এক জায়গা একবার সে বড় ভাইয়ের ছোট একটা ভাঙা ঘর বড় ভাইয়ের ভাঙা ঘর আমার ছোট ভাইয়ের ঘরটা সাত দেওয়া বললি ঈদের বাজার লইয়া যখন গোপনে করে স্ত্রীর কয় জামা কাপড় গুলো সন্তানের দাও তুমি না বড় ভাই তো জানালা দিয়া তাকায় দেখছে ছোট ভাই আসছে কিন্তু বড় ভাই রে জিগায় না বাচ্চারে কি আর কন্ট্রোলে রাখা যায় ও দৌড় দিছে কাকা দৌড়াইয়া গিয়া দেখে উচ্ছাস্ত ভাই নতুন জামা বইরা কত আনন্দ করে ও একটা তোর দিয়া কর আমারে জামা দিবা কর বাবাই কথা শুইনা চোখের পানি সেরে কান্না করে আর মুখে যারা কয় বাবা কাদিস না আল্লাহ যেদিন তৌফিক দিবে সেদিন তোরে জামা কাপড় এমন নিম খারাপ বড় বাইরে জিগায় না কোন খোঁজ খবর নেয় না কিন্তু বড় ভাই বাবার সমতুল্য এত দূরে দূরে রাখে বড় বাইরে সোন ভাই হঠাৎ করে রাতে তিনটায় টেলিফোন আসছে কে তুমি বলে ভাইয়া আমি তোমার সোন ভাই এই রাত্রে কেন ফোন আমার চৌরাস্তায় একদল কুন্ডারা আমার দর্শক বড় ভাই কাঁচা ঘুমের মধ্যে একটা লাভ দিয়ে দূর দিছে বড় ভাই কষ্টের কথা মনে রাখে না একটা দৌড় দিয়া সামনে গিয়া এভাবে হাত বের করে মুখটা দিয়া কয় যত মার মারতে চাও আমার মার আমার ছোট ভাইয়ের গায়ে হাত দিবি কারণ ওর প্রস্রাব আমি গায়ে লাগাইছি ওর প্রস্রাব আমি গায়ে লাগাই ওরে বড় বানাইছি না খাইয়া ওরে খাওয়াইছি আমারে মা ওরে মারবি না তাহলে ভাই ভাইয়ের জন্য কতটা আব আল্লাহ বুঝায় কেয়ামতের দিন এত কলিজার আপন ভাইটাও কোন পরিচয় দিবে না পালাতে থাকবে তাহলে মা বাবা তো আরো দূরে ষড়যন্ত্রে পড়িয়া বাবা থেকে আলাদা হয়ে গেল সবাই বাবারে খেলার নাম বইলা ইউসুফ নিয়ে গেল বাবায় ছাড়তে চায় না কিন্তু কলে কৌশলে আটকাইয়া যখন নিয়ে যায় ইয়াকুব নবী চোখের পানি কান্না করে বাবা চোখের আড়াল থেকে যখন দূরে সরে গেল দশটা ভাই উঁচু করে বাবার চোখের সামনে কোলে নিছে যখনই বাবা চোখ আর হয়ে গেছে তখন মাটিতে ফালায় কয়েবার হাই ভেজা করে নেওয়া হবে না নিতে নিতে জঙ্গলের ভেতরে এক ভাই মারে আর এক ভাইরে কয়েবার দুই মা ওই ভাইদের মধ্যে যিনি বড় তার নাম বড় ভাই কয় মানুষ ওরে ভাইয়ের দিয়ে তাকায় আর কাঁদে ওরা মারে আর কয় তোরে এখন মারতেছি তোর কোন বাবায় ফিরাবে যখন বড় ভাই পাতা হয় গেল অন্য ভাইরা কয় তোমার ভাই চুপ হয়ে গেছে কুপের কিনারা নিয়ে জামা খুলিয়া যখন ইউসুফের রশি দিয়া পাতে বিন্দ্রে পালাবে কুপের মধ্যে ইউসুফ নবীরে যখন ফালায় অন্ধকার ময়লা পানির ভেতরে আমার আল্লাহ বরদাস্ত করতে না পেরে বলে যে বারাইল যাও আমার ইউসুফের বস্ত্র জানো না খুলে জান্নাতি একটা জামা নিয়ে পড়ায় দাও আর নিচে পাথর দেও ময়লা পানি যেন ইউসুফের গায়ে স্পর্শ না করে ইউসুফ পাথরের উপরে দাঁড়ায়া যাবে ওরা রশি দিয়া বেঁধে যখন ভেতরে ছাড়ছে কিছু দূর যাওয়ার পরে উপর দিয়ে রশি কেটে দিয়েছে থাম কইরা কইরা পাথরের উপর রহমুক তবে রহমতের নবী যে উঠে সফর করেছে ওই উঠে নাম বেড়ে গেছে জানাতে যাবে